Sit করবে, sit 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 sit. বাবা আমরা রেডি হয়ে বেরোলাম। তো আজকে সন্ধ্যে থেকে এখন থেকেই vlog শুরু করছি। যাচ্ছি একটা Birthday তে, ডুগ্গুর আজকে ইনভাইট আছে একটা Birthday তে। এই যে আমাদের Duggu. কি হয়েছে বাবা, ক্রাইং কেন করছো? চলো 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 চলো। ওঠো।
কি হলো, ঘুম হয়নি? মামা জোর করে তুলেছে। চলো চলো চলো।
কোথায় যাচ্ছ? সানভি দিদির Birthday তে যাচ্ছ? বাবা তুমি কোথায় যাচ্ছ? খাড়ে যাচ্ছ?
কারে কোথায় যাচ্ছ মামা?
আমরা পৌঁছে গেছি এক্ষুনি। এই যে এই জাসমিসে আছে আজকে আমাদের সানভীর Birthday. তো এখানে আমি আছি, এই যে অমিতা আর আমরা একসাথেই এলাম। আর সামনে আছে এই যে অমির কোলে পুচকু আর বুদ্ধদেবের কাছে Duggu. সবাই বাইরে বেরোলে পাপারা এক্সচেঞ্জ হয়ে যায়। চলো এখান থেকে অলরেডি বাচ্চা কাচ্চাদের চেঁচামেচির আওয়াজ পাওয়াই যাচ্ছে। চলো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। একটু সানভি দিদি বলবে happy birthday সানভি দিদি, বলো happy birthday বলো। এই যে আমাদের birthday girl, happy birthday, looking nice. এতটা বড়, আমরা জাস্ট এখানে এক্ষুনি এসে পৌঁছালাম। তো ভীষণই বড় এই জাসমিসটা। এর আগেও যে জাসমিসটাই গেছি সেটা অন্যদিকে, বাট এখানেও আছে অনেক খেলার অপশান আছে। এখন তো Duggu এগুলো দেখেই পাগল হয়ে গেছে, ও অলরেডি চলে গেছে। দেখো অবস্থা Duggu, এই যে Duggu, এই যে Duggu এখানে। হ্যালো পাপা, পাপা তোমার ভালো লেগেছে? যাও এবার খেলো, গো গো অ্যান্ড প্লে। অনেকটা এরিয়া নিয়ে এটা।
অনেকটা বড় আর।
এই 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 যে দাদা কোথায় যাবে? Duggu Duggu মানে এখানে খেলার কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর অপশনস আছে। তো এই জায়গাটাও ভীষণ বড়, এই যে এরকম বিশাল বড় স্পেসিয়াস, বাট ওই দিকটা ওরা বুকিং করেছে ফর the আজকের Birthday পার্টি। তো এখন বাচ্চা কাচ্চারা তো ফুল দমে একদম বিজি হয়ে গেছে ডুগুরা এখানে খেলতে। আর আমাদের এই পুচকুটা নাকি ট্রেনে চাপবে, এই যে সে ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন চালাচ্ছে, কত এক্সাইটেড একদম। আর ওখানে সবাই বাচ্চারা সবাই খেলাধুলো করছে। এই পাপা, পাপা একবার করো, করো, এটা করো, আমাকে আন্টিকে করে না মুখের মধ্যে পাপা। ওকে একটু বলো না পেছাতে। তোমারটাকে একটু দেখো কিন্তু ধাক্কা ঢুকি লেগে পড়ে যাবে। ওই দেখো দেখো।
হ্যাঁ মামা।
আমার Duggu এদিক ওদিক।
Happy birthday, Shanvi. We wish you a very happy birthday. May God bless you with lots of happiness and success. Thank you for being in our life. Thank you. Wish you a very, very happy birthday, Shanvi. And thank you everyone for being here. Please enjoy. Thank you so much for coming.
ইয়ে।
All right, everybody sing happy birthday. Everybody clap your hands.
Happy birthday to you.
যার Birthday ওই কিরম
Happy birthday, happy birthday, happy birthday to you. Birthday to you. Go, go there, go there. Don't come here. Go. ভয় পেয়ে গেছে। এখানে কিন্তু Birthday পার্টিতে বাচ্চাদেরকে ভীষণ এন্টারটেন করে। এই Birthday পার্টি Jasmis এগুলো করা মানে হচ্ছে বাচ্চাদের পুরোপুরি এন্টারটেনমেন্ট করা। তো এখানে যখন ক্লাউন ওদের সবাইকে খেলাচ্ছে বাচ্চাদেরকে না, তখন ওখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আর ডুগ্গুর এজ ওয়াইজ সব থেকে ওখানে ছোট ছিল, তো সে তো বুঝতে পারছে না যে এখানে কী হবে। সবাইকে যা দেখছে Duggu সেটাই কপি করছে। তো ওর রাগ হয়ে যাচ্ছিলো, মানে ওর মনটা খারাপ হয়ে যাচ্ছিলো যে ও বসতে কেন পারছে না চেয়ারে, বারবার ওকে সবাই এদিক ওদিক সরিয়ে দিয়ে কেন বসে পড়ছে। ও না ঠিক ব্যাপারটা বুঝতেও টাইম লাগছিলো। দেখো যেই মুহূর্তে সবাই যাচ্ছিল সেই মুহূর্তে গিয়ে সবাই বসেও পড়ছে চেয়ারে, আর ও বসতে পারেনি। তারপর তো ডুগ্গুর এত কান্নাকাটি চালু হয়েছিল, আমরা ওকে কেউ থামাতে পারছিলাম না। তো এটা ভীষণ ইন্টারেস্টিং ছিল। দেখো কি অবস্থা। Duggu যে এই games টা নিয়ে এতটাই Emotional হয়ে যাবে এটা কিন্তু আমরা কেউই ভাবতে পারিনি, ওকে চুপ করানোই যাচ্ছিল না। তারপরে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং একটা পাসিং গিফটের গেম হচ্ছিল। তো ডুগ্গুরও তো এটা সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। দেখো সবাই যেটা করছে ও কিন্তু দেখেই সেটা করছে, কিন্তু বেশ ও পরে কিন্তু এটাকে খুব সুন্দর গ্র্যাব করে নিতে পেরেছিল যে অ্যাকচুয়ালি কী হচ্ছে এটা। তো তোমরাও দেখো গেমটা।
Close, close, close. Duggu, go there, go there, go there. তোমাকে গিফটটা দেবে। জিনিস কি বলতো, মানে ডুগ্গুর এরকম খেলা দেখে না সত্যি আমরা মানে অ্যাজ এ প্যারেন্টস হিসেবে কিন্তু আমাদের ভীষণ প্রাউড ফিল হচ্ছিলো। এতটাই ভালো লাগছিলো যে Duggu এই গেমগুলোকে কিন্তু ভীষণ সুন্দরভাবে অবজার্ভ করেছিল। শুধু আমরা নয়, এই গেমটা লাস্ট অবধি দেখবে, ইভেন ডুগ্গুকে প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করছিল, আর সেটাতে আমাদের আরও বেশি ভালো লাগছিল। যেহেতু ওখানে এজ ওয়াইজ Duggu সব থেকে ছোট্ট বাচ্চা ছিল আর কি, তার জন্য ডুগ্গুর গেমের প্রতি এই আইডিয়াগুলো দেখে মানে সবারটা দেখে যেভাবে গ্র্যাব করে নিতে পারছে, এটা দেখে সবাই ওকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছিল।
Oh, lovely. Yeah, my boy. Go there, go there, go there, go there.
ওই যে দেখলে তো, আবার এই গেমটা থেকে কিন্তু বেরিয়ে এলো। কিন্তু মিউজিক্যাল চেয়ারটা ওর অতটা আয়ত্তের মধ্যে না থাকলেও যেহেতু সবাই অনেক বড় তো তাই ওকে সরিয়ে সরিয়ে সবাই বসে পড়ছিলো। সেটাতে ও এতটাই রেগে গেছিলো আর এতটাই ওর মনটা খারাপ হয়ে গেছিলো, ও কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছিলো। কিন্তু এই গেমটাও যে এত সুন্দরভাবে গ্র্যাব করে নিয়েছিল আর সবাই ডুগ্গুকে এত সুন্দর অ্যাপ্রিসিয়েট করছিল, কিন্তু দেখো থার্ড পজিশন অবধি এসে কিন্তু Duggu এখান থেকে বেরিয়ে চলে গেল, যেমনটা তোমাদের আমি বললাম। বেবিজদের সমস্ত গেম কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু ক্লাউন অ্যানাউন্স করলো যে এবার সমস্ত মমিজদের নিয়ে একটা গেম হবে। তো মমিজদেরকে যেমনটা আমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে স্টেজে চলে গেছি আমরা। এবার আমাদের জন্য কি গেম আছে আমি গেমটা তোমাদেরকে এখন বলবো না, তোমরা দেখো, ভিডিওটাকে enjoy করো। যেমনটা তোমরা দেখছো আমরা তো ভীষণ enjoy করেছি। আর গেমটা সিরিয়াসলি বলি পুরাটা মানে নতুনত্ব আমাদের জন্য গেম ছিল, আমরা খুব enjoy করেছি। তোমরাও দেখো ভিডিওটা।
Hooray! Hip hip! Hip hip! Madam, thank you. Okay, listen. Hip hip! Hip hip! Hip hip! Hooray! Hooray! Ah! Okay, very good, very good. Hooray! Hooray! Hip hip! Hip hip! Hooray! Hooray! Hip hip! Hip hip! Hooray! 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 Hip hip! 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 Hooray! Hip hip! Hooray! Hip hip! Hip hip!
Hooray! Hooray! Okay. Okay. 1, 2, 4, 6. Hooray! Hip hip! Hooray!
কতজন মামিজ মিলে আমরা শুরু করেছিলাম, এখন কিন্তু লাস্টে এই তিনজন ছিল, তার মধ্যে যখন এই আন্টি আউট হয়ে গেল তারপর ছিল এই দুজন। এই দুজন মমিজ কিন্তু কন্টিনিউয়াসলি যতক্ষণ না ক্লাউন বারবার করে হিপি ফুড়ে বলছিল এদের কোনো রকম কিছু ফারাকই পড়ছিল না, মানে লাস্ট অবধি ক্রাউন নিজে হাঁপিয়ে গেছিলো, বললো ঠিক আছে এদের দুজনের মধ্যে আমি কাউকে একা সিলেক্ট করতে পারছি না যে কে উইনার, কজ দুজনে কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, এদের কেউ কারোর কোনো মিসও হচ্ছে না। তো এই নিয়ে আমরা এত সবাই হাসছিলাম, মানে এখানে কিন্তু লাস্ট অবধি উইনার কেউ একজন হয়নি, এরা দুজনেই উইনার হয়েছিল, কারণ এদের দুজন দুজনকে কেউ বিট করতে পারছিল না, কেউ মিসই করছিল না। আমরা ওয়েট করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, বাট লাস্ট অবধি কী হলো, এরা দুজনেই উইন হলো এই গেমে। যে Birthday গার্ল ছিল আমাদের সানভি baby, সানভি বেবির আরও দুটো ফ্রেন্ড মিলে কিন্তু ওরা খুব সুন্দর একটা dance পারফরমেন্স করলো। তোমরাও দেখো, আমরা তো ভীষণভাবে enjoy করছিলাম, তোমরাও সাথে enjoy করো। চলো সব খেলাধুলো করছিল, আমাদের জন্য একটা games হলো। এখন হচ্ছে অনেকক্ষণ খেলাধুলোর পর এখন হচ্ছে সানভির cakecutting time, মানে Birthday গেলে। তো চলো আমরা এখন যাই cake কাটিংটা দেখি।
Okay.
Sandy, just close your eyes, make a wish, and blow your candle, okay?
Wait, okay, one more. We will count 1, 1, 2, 3, and then you blow candle. Okay, everybody count. 1, 2, 3.
সত্যি করে দেখতে দেখতে আমার Duggu আজ 3 বছরের হয়ে গেল। আর Duggu সত্যি অনেকটাই বড় হয়ে গেল, মানে আমি নিজেও ভাবতে পারিনি। ওকে যখন এখানে খাওয়ার অর্ডার তো এখানে বেবিসদের জন্য নেয় যে কারা কোনটা পছন্দ করে সেরকমভাবে ওরা মিলসগুলো রেডি করবে। তো Duggu নাকি খেলার ছলে কখন ইনি এসে রেড কালারের যে ড্রেস পরে আছে দেখছো Jasmis-এর, তারা যাকে জিজ্ঞেস করেছিল যে Duggu কী খাবে, Dugguকে অপশান দিয়েছিল chicken burger, chicken nuggets or veg. তো Duggu নিজে থেকেই বলেছিল Duggu খাবে চিকেন বার্গার। তো এখানে Duggu baby সমস্ত বেবিসদের যারা যেটা খাবে সেই মিলস কিন্তু বেবিসদের চলে এসেছে। এখানে ছিল অ্যাপি জুস, ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন বার্গার। দেখতে দেখতে আমার Duggu সত্যি বড় হয়ে গেল। খাও, ভালো খাও, ওখানে রাখবে না, এখানে রাখবে। আমাদের পাপা চিকেন নাগেটস, নাগেটস, নাগেটস। Dugguকে তো আমি খাওয়াচ্ছিলাম, বাট ও নিজে একা খেতে বেশি পছন্দ করছিল। আর এখানে আমাদের পুচকু baby ও খাচ্ছিল। এরপর আমাদেরও সব চলে এলো, আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। পার্টি পার্টি পার্টি, আমাদের পার্টি ওভার হয়ে গেছে। এখন সব কিছু এখানে কমপ্লিট। এটা এখন বন্ধ হয়ে যাবে, 8টার মধ্যে বন্ধ হয়ে যাবে, বাট এটা আজকে 9টা অবধি এক্সটেন্ড হলো। তো আমরা এখন বেরোবো, বেরিয়ে যাই না বাড়ির দিকেই যাবো। তো চলো এখন আমরা এখান থেকে এখন বেরোই। বাড়ি চলো। তুই বাড়ি যাবে না? এই আসতে। তো বেরোনোর আগে এখানে সমস্ত বেবিসদের জন্য রিটার্ন গিফটস দিচ্ছিল, আর সবাই মোটামুটি প্রিপারেশন রেডি করছিলাম যে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ফাইনালি সব কিছু প্যাকিং কমপ্লিট, এবার আমরা বেরোচ্ছি। কেমন enjoy করলে সানভি দিদির Birthday তে? সুপার enjoy করেছো না? ওটা পারো। এই একটা জিনিস দেখো, কালকে এটা নিয়ে এসছে Dugguর জন্য অমির পাপা। ইয়েস, অমির পাপা বলছি মানে Dugguর পাপা। এই দেখো, এটাকে you have to throw this way. Wait wait wait, ইমা হচ্ছে না কেন? দাও আমাকে দাও, একবার দাও, I will try. Oh lovely, yes, I take this and I will do this. See, ও জাস্ট বাড়িতে ফিরলাম আমরা। আজকের দিনটা খুব ভালো কাটলো। আর এত তাড়াতাড়ি Birthday পার্টিগুলো এই জাসমিসে হয় তো এগুলো 2 আওয়ার্স করে থাকে, তবুও আর কি এখানে হয়তো 1 ঘন্টা এক্সটেন্ড করা হয়েছিল। তো আমাদের পার্টি সব কিছু ওভার হয়েছে। ডুগ্গুরা তো বিশেষ করে বাচ্চারা এটাতে খুব enjoy করে। দেখো বড়দের এখানে এনজয়মেন্টের কিছুই নেই, তবুও তো এবার বড়দেরও গেম খেলানো হলো লেডিসদের নিয়ে একটা, বাট ভীষণ enjoy হয়েছে। আর ডুগ্গুর এই যে রিটার্ন গিফট দিয়েছে সানভি দিদি, ওপেন this, কি আছে রিটার্ন গিফটে will see. হলো
Oh! Wow!
কি এটা Duggu?
Wow!
Oh wow! It's a board. You can draw in this, you know?
Yeah.
Yes, Papa.
এটা তো আমি দিয়ে দিয়েছি।
Duggu happy?
কি সুন্দর শাড়ি। এটা লাভটা কোথায়? লাভ?
Duggu return gift দেখালো, পুরো Birthday video টা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানো video টা কেমন লেগেছে। Wow, it's a candle.
Yeah.
Lovely. Wow.
Papa.
You can blow. Papa is not here. Jasmis যেখানে আজকে গেছিলাম এটা Bahrain এ, এটাও অনেক একটা বড় ব্রাঞ্চ আরও আছে, যেটা আমরা লাস্ট একটা ডুগ্গুর পার্টিতে গেছিলাম, আরেকটা ফ্রেন্ডের Duggu গেছিলো, সেটাও ছিল, সেটাও বড়, ওটা ছিল জিঞ্জার, এটা ছিল হচ্ছে শিফে। তো ভীষণ ভালো, দুটো জায়গায় কম্প্যারিজন করে দুটোই ভালো লাগলো, বাট এটা বেশি বড় যেটাতে আজকে গেছিলাম। তো এনিওয়েজ যে কোনোই ব্যাপার, তোমরা জাসমিসে যদি কেউ চাও Birthday পার্টি করতে চাও বেবিজদের, তোমরা কিন্তু এখানে আরামসে করতে পারো। এটা বাচ্চাদের জন্য ভীষণ এন্টারটেইনিং আর ভীষণ মজাদার। তো চলো আজকে video টা এখানেই শেষ করছি।